বলছে হুজুর আমি দান করলাম কিন্তু আমি তো রোজা রাখতে পারবো না, আপনারা আলহামদুলিল্লাহ যা টাকা কড়ি লাগে আমি দিব, এইটা আপনারা সকলে মিলে করুন। আর আমি নামাজও এখনও পড়া শুরু করতে পারবো না, আর আমি রোজা রাখাও এখন শুরু করতে পারবো না, যা হজেও যেতে পারবো না, এরকম হলে গ্রহণযোগ্য হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবু কওলিল্লাহি আযজা ওয়া জাল্লা ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা। আল আয়াতু মানে হাযিহিল আয়াতু। আল্লাহুম্মা আতি মুনফিকা মালিন খালাফান। আর সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে নতুন আর একটা হেডিং শুরু হচ্ছে, এটাও খুব মহা গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিন। এই বাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের একখানা আয়াতও ইমাম বুখারী হুজুর উনি উল্লেখ করেছেন। বাবু কাউলিল্লাহি, এই বাবের মধ্যে আমরা আলোচনা করব আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি বক্তব্যের আয়াতের মর্মটা, আর সেই মর্মটা নিয়েই তো আল্লাহ রসুল হাদিস কি বলেছেন, হাদিসে কি বলেছেন সেইটাও আমরা উদ্ধৃত করব। তো চলুন আলহামদুলিল্লাহ আমরা শুনি এবং শিখি এবং অবগত হই এবং জানি। তো ফাআম্মা মান আতা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জগৎ জীবনে কোনো ইমানদার যদি নিজের কামাই করা সম্পদ অন্য বিপদগ্রস্তদের খেদমতে আত, আত মানে যদি দেয়, দান যদি করে, ওয়াত্তাকা, আর কি করে, অন্যান্য সমস্ত গুনাহের কাজসমূহ পরিহার করে এবং অন্যান্য নির্দেশসমূহও বাস্তবায়ন করে, শুধু দান করে বসে থাকলেও নামাজ পড়ে না, এরকম তো না। ওয়াত্তাকা, হ্যাঁ, বলছে হুজুর আমি দান করলাম কিন্তু আমি তো রোজা রাখতে পারবো না, আপনারা আলহামদুলিল্লাহ যা টাকা কড়ি লাগে আমি দিব, এইটা আপনারা সকলে মিলে করুন। আর আমি নামাজও এখনও পড়া শুরু করতে পারবো না, আর আমি রোজা রাখাও এখন শুরু করতে পারবো না, যা হজেও যেতে পারবো না, এরকম হলে গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ, দান সদকা নিজের মাল দান করতে হবে, ওয়াত্তাকা, এবং কি করতে হবে, ওয়াত্তাকা, এবং আলহামদুলিল্লাহ ইসলামের মুহাররামাত যেগুলি, সেই মুহাররামাতগুলি তাকে বর্জন করতে হবে। মামুরাত যেগুলি, সেগুলি সাধ্যমতো যতটুকু তার আয়ত্তে আসে। একটা গরিব মানুষের আয়ত্তে তো জাকাত দেওয়াটা আসে না, হজে যাওয়াটা আসে না, কিন্তু তার জুম্মার নামাজে হাজির হওয়া, ফরজ নামাজ বাস্তবায়ন, এগুলি তো আসে। ওয়াত্তাকা ওয়াসাদ্দাকা বিল হোসনা, আর যে হ্যাঁ তাসদিক করে, তাসদিক কারণ কলবের সমস্ত শক্তি দিয়ে সত্য হিসেবে বিশ্বাস করে, বিল হোসনা, কালেমায়ে তৈয়বার মর্ম। এখানে হোসনা বলতে কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহের মর্ম, মুহাম্মাদুর রাসূলুল্লাহের মর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাসানু ইয়াসসিরুহু লিল ইউসরা, নিশ্চয় আমি এই ধরনের বান্দা পুরুষ বা মহিলা তাদের জন্য আমি সহজ করে দিয়ে থাকি লিল ইউসরা, জান্নাত পর্যন্ত যাওয়ার। লিল ইউসরা বলতে আমি সুখ ও শান্তির রাজ্য, সুখ ও শান্তির রাজ্য পর্যন্ত যাওয়ার সাধ্য ও ক্ষমতা আমি তাদের জন্য ক্রমান্বয়ে দিয়ে থাকি। আর এর বিপরীতে আম্মামান বাখেলা, আর যদি কোনো পুরুষ বা মহিলা বখিলাতি করে, তার কাছে আর্থিক যে সমস্ত দায় দায়িত্ব ছিল সেগুলি সে দেয় নাই, ওয়াস্তাগনা, এবং সবসময় সে মনে করেছে যে সে গনি, গনি বলতে হ্যাঁ সে কোনো কারোর উপরে নির্ভরশীল না, কারোর দয়ার তার দরকার নাই, সে মহাধনী, এরকম যদি কেউ মনে করে, হাজিল আয়া, এই যে এই আয়াতখানি বিরাট একখানি আয়াতের গভীর মর্ম, তো ওখান থেকে একটু উদ্ধৃত করলেন। এরপরে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এইটা উনি বললেন। বলবার পরে একখানা হাদিসের আর একটু ছোট্ট একটা অংশ এখানে উদ্ধৃত করেছেন, আল্লাহুম্মা আতে মুনফিকা মালিন খালাফান, যখন যারা দান করে তাদের পক্ষে ফেরেশতাগণ বলে থাকেন, তাদের পক্ষে যারা দানকারী, দানকারী বলতে ফাম্মামান আত, যারা দান দেয় তা তাদের পক্ষে ফেরেশতায় বলে আল্লাহুম্মা, হে আল্লাহ, আতে মুনফিকা মালিন, মাল নিজের হালালভাবে উপার্জনকৃত মাল যে ব্যক্তি ব্যয় করে গরিব মানুষদের কল্যাণে তাদের উপকার সাধনের জন্য কতটুকু দান করবে, সাধ্য অনুপাতে, সাধ্য অনুপাতে দান করতে হবে। একজন ব্যক্তিকে যে দিতেই হবে তা না, হ্যাঁ অনেক গ্রাহক থাকলে তাদের মাঝে দিতে হবে, তার কাছে তো আসেও কোটি কোটি টাকা, তাইলে তাদেরকে দিতে হবে। তো যারা দেয় তাদের জন্য আল্লাহর ফেরেশতা বলেন, তাদের পক্ষে ফেরেশতাগণ দোয়া করেন। কি দোয়া করেন? যে আল্লাহ রাব্বুল আলামিন মন ফেকে মাল যিনি হয়েছেন আপনি তাকে কি করুন, পরবর্তীতে খালাফান, মানে তার ওই যে দান হয়তো মনে করেন 2 লাখ টাকা, 5 লাখ টাকা, 10 লক্ষ টাকা দান করলেন, তাহলে ফেরেশতারা বলেন যে খালাফান, পরবর্তীতে আপনি তাকে আরও ওই রকমভাবে 1 কোটি 2 কোটি বাড়িয়ে দিন, কারণ তাকে দিলে তো আপনার বান্দারাই পাবে, যত তাকে বাড়িয়ে দিবেন ততই তো সে দিবে আর আপনার বান্দাগণ পাবে। অতএব তার খালাফ মানে পরবর্তীতে যাকাত দেওয়ার পরবর্তীতে, দান করার পরবর্তীতে আল্লাহ যেগুলি পরবর্তীতে বাড়াই দেন সেইগুলিকে বলা হয় খালাফ। খালাফ, তাই খালাফের মধ্যে দুইটা জিনিস অন্তর্ভুক্ত হবে।
এক হলো তার মালও বাড়িয়ে দিন আর তার জন্য স্বভাবও বাড়িয়ে দিন। স্বভাব বলে সুখ শান্তি বংশধরের মধ্যে বৃদ্ধি, এগুলি সব আল্লাহ রাব্বুল আলামিন আপনি দান করুন। এই ফেরেশতাগণ মোনাজাত করেন। তাহলে আয়াতের মধ্যে কি আছে সেটাও শুনলেন, আর ফেরেশতাগণ কি দোয়া করেন সেটাও শুনলেন। এখন মূল হাদিসে চলুন শুনে দেখি আল্লাহ নবী কি বললেন। ইমাম বুখারী রহমতুল্লাহর শিক্ষক এখানে ইসমাইল, তার শিক্ষক ওনার ভাই। তো ইসমাইল ইবনে আবু ওয়াইস, ওনার ভাইয়ের নাম আব্দুল হামিদ। এখানে এই রাবিগণের একটা শর্ট বায়োগ্রাফি এখানে সহিহ বুখারীর কিতাবের মধ্যে বর্ণনা করে দেওয়া হয়ে থাকে। তাহলে এখানে ইসমাইল উনি বর্ণনা করছেন তার ভাইয়ের নিকট থেকে, তার ভাই বলতে আব্দুল হামিদ, আব্দুল হামিদ ওনার ভাই, উনি বড় মুহাদ্দিস ছিলেন। তো উনি শুনেছেন তার ভাইয়ের নিকট থেকে, আব্দুল হামিদের নিকট থেকে। তার ভাই শুনলেন কার কাছ থেকে? সুলাইমানের নিকট থেকে। তিনি শুনলেন মুআবিয়া ইবনে আবি মুজাররেদ, মুআবিয়া ইবনে আবি মুজাররেদের নিকট থেকে। তিনি শুনলেন আবুল হুবাব, আবুল হুবাবের নিকট থেকে। আবুল হুবাব তাবেঈ, তিনি কার কাছ থেকে শুনলেন? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট থেকে উনি শুনেছেন। হযরতে আবু হুরায়রা, ওনার চালান পুঁজি কোন জায়গায়? রাসূলুল্লাহ ছাড়া আর আমাদের কারোর কোনো চালান পুঁজি আছে? আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, নিশ্চয় আবু হুরায়রা বলছেন, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন ইউসবিহু আল ইবাদু ফিহি। দেখুন, মা মিন ইয়াউমিন, যত দিন মানুষের জীবনে আসে, দিবস দিবস, যত দিবস সূর্য উদিত হয়ে যত দিবস মানুষের জীবনে আসে, ইউসবিহু আল ইবাদু ফিহে, ফিহ মানে ফি যালিকাল ইয়াউম, ওই দিবসের মধ্যে যখন কোনো আল্লাহর বান্দা, এই আব্দুনের বহুবচনে ইবাদ, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাগণ সকালে যখন প্রবেশ করেন, তখন ওই প্রবেশ করে যেহেতু দানকারী ব্যক্তি যদি হন তাহলে তাদের পক্ষে ফেরেশতা ইল্লা মালাকান ইয়ানজিলানে, দুইজন ফেরেশতা নাজিল হয়ে থাকেন, আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা নাজিল হন। ফায়াকুলু আহাদুহুমা, একজন ফেরেশতা বলতে লাগেন আহাদুহুমা, ফায়াকুলু আহাদুহুমা, দুইজন ফেরেশতার একজন ফেরেশতা বলেন আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফান, ও আল্লাহ রব্বুল আলামিন, যে ব্যক্তি নিজের উপার্জিত মালের মধ্য থেকে গ্রহণযোগ্য পরিমাণে অভাবগ্রস্ত বান্দাগণের কল্যাণে দান করছে, হতে পারে গরুর জন্য পানি দিচ্ছে, খাদ্য দিচ্ছে, সেটাও হতে পারে, কুকুরের জন্য বিড়ালের জন্য দিচ্ছে সেটাও হতে পারে, মানুষের জন্য হতে পারে, মুসলিমের জন্য হতে পারে, আদার দেন মুসলিম অন্য কালচার ফলোকারী আর একজন মহিলা বা পুরুষ তাদের কল্যাণেও দান করছে, তাও হতে পারে। তাহলে আপনাকে আমাকে হতে হবে কীরকম? আকাশের এই যে চন্দ্র আলো সকলের জীবনে দেয়, সূর্য রৌদ্র সকলের জীবনে দেয়, সাগরের পানি, আকাশের মেঘ বৃষ্টি বর্ষণ করে সকলের জমিতে। আমাদের যারা আমরা রসুলুল্লাহর শিষ্য হয়েছি বলে দাবিদার, আমাদের সকলকে ওইভাবে ব্যয় করতে হবে হার সমস্যাগ্রস্ত মানুষদের কল্যাণে। তো ফেরেশতা বলে আতে মুনফিকান খালাফান, যারা ব্যয় করলো তাদেরকে আপনি খালাফ দান করুন। খালাফ বলতে তাদের মালও বাড়িয়ে দিন, তাদের জন্য স্বভাবও বাড়িয়ে দিন। ওয়াকুলুল আখারু, আর দ্বিতীয় আর একজন ফেরেশতা নাজিল হয়েছে না, উনি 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 বলতেন আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফান, আল্লাহ রাব্বুল আলামিন যারা কৃপণ বখিল কোটি কোটি টাকা আছে কিন্তু এই ঈদুল ফিতর গেল, অনুরূপভাবে লাইলাতুল কদর গেল, শেষের মুক্তিদানের 10 দিন গেল, কিন্তু আসলে কোনো ব্যাংকের টাকা উঠালো না এবং অভাবগ্রস্ত লোকদের একটু আর্থিকভাবে খেদমত করবার জন্য কিছু দিল না, তার কলিজার মধ্যে এই ধরনের কোনো আগ্রহ নাই, মোমসেকান সম্পদকে কামাই করে কোটি কোটি টাকা আটকে রেখেছে, বখিল আটকে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফরজ আদায় করেনি, ওয়াজিব আদায় করেনি, ছেলে মেয়েদেরও ঠিকমতো দেখে না, স্ত্রী পরিজনকেও ঠিকমতো দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আপনি আরও বাড়িয়ে দিন তালাফ। তালাফ মানে অর্থ হলো ধ্বংস, হালাক। এই কিছুদিনের মধ্যে ফেরেশতার দোয়াকে আল্লাহর কাছে গৃহীত হয়। আর মানুষেরা যখন দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, কাপড় না পেয়ে, খাদ্য না পেয়ে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, তখন কিছুদিনের মধ্যে শোনা যায় বাস একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অনুরূপভাবে দেখা যায় যে তার এইভাবে এক ছেলে চাকুরিচ্যুত হয়েছে। অনুরূপভাবে দেখা যায় যে নানা ধরনের বিপদে আপদে আল্লাহ তাকে ফেলে দিয়ে তাকে আলহামদুলিল্লাহ জগতে তো কিছু শাস্তি আল্লাহ প্রয়োগ করেন যাতে করে অন্যদের জন্য শিক্ষণীয় বিষয়ে পরিণত হতে পারে। তালাফ অর্থ হালাক। আল্লাহ যে ব্যক্তি ফরজ যাকাতটাও দেয় না, আপনি তারে ধ্বংস করুন, তার মাল ধ্বংস করুন। এই ফেরেশতাই বলে, দুই ফেরেশতা নামে না, যখনই সূর্য উদিত হয়ে প্রত্যেকটা দিবস তৈরি হয় তো দুইজন ফেরেশতা নামে, একজন ফেরেশতা দানকারীদের পক্ষে, আর যে দান করে না অথচ আছে কোটি কোটি, তার যোগ্য ব্যবস্থা গ্রহণের জন্য ওই ফেরেশতার দোয়া করতে হলে ফেরেশতার দোয়া তো আল্লাহর কাছে কবুল হবেই। অতএব আমরা সকলে সাবধান হয়ে গেলাম। আল্লাহর নবীর এইসব বক্তব্য শোনার পরে আমরা সকলে সাবধান হয়ে গেলাম। আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।